লিয়াকত আলী লাকী দেশের সাংস্কৃতিক অঙ্গনের একজন প্রথিতযশা ব্যক্তি, বাংলাদেশের সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম প্রধান পুরুষ, নাট্য নির্দেশক, অভিনেতা, নাট্যকার, সঙ্গীতশিল্পী, গীতিকার, সুরকার, সর্বোপরি একজন আন্তর্জাতিক সাংস্কৃতিক সংগঠক হিসেবে তিনি দেশ বিদেশে বিপুল সুনাম অর্জন করেছেন। অকুতোভয় সঙ্গীতশিল্পী ১৯৭৫-এর পর সারা দেশে প্রতিবাদ ও জাগরণ সৃষ্টির ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করেন। বাংলাদেশে প্রথম সারির নাট্যদল লোকনাট্যদলের তিনি অধিকর্তা। ডাকসুর সাংস্কৃতিক সম্পাদক হিসেবে ১৯৮২ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত ৫ শতাধিক শিল্পী নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক দল গঠন ও মুক্তিযুদ্ধের মূল্যবোধ পুনঃপ্রতিষ্ঠায় ব্যাপক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করেন। বাংলাদেশের শিশু নাট্য আন্দোলনের প্রধান পুরুষ তিনি। তাঁর নেতৃত্বে ১৯৯০ সাল থেকে শুরু করে বর্তমানে বাংলাদেশে প্রায় ২৬২টি শিশু ও যুব নাট্যদল সংগঠিত হয়ে নিয়মিত নাট্যচর্চা করে আসছে। তাঁর প্রতিষ্ঠিত পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশনের কার্যক্রম সারা দেশ জুড়ে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে বিস্তার লাভ করেছে। ১৯৬৪ সাল থেকে নিয়মিত নাট্যচর্চা করে ৮৪টি নাটকে নির্দেশনা এবং ৬১টি নাটকে অভিনয় করেছেন। তিনি আন্তর্জাতিক নাট্য সংগঠন আইয়াটা ও আসিটেজের বাংলাদেশের প্রতিনিধি। তাঁর নির্দেশিত কঞ্জুস বাংলাদেশের সর্বাধিক মঞ্চায়িত নাটক এবং নির্দেশিত মহাকাব্যিক প্রত্ননাটক মহাস্থান বাংলাদেশের নাটককে বিশেষ উচ্চতায় নিয়ে গেছে।
দেশের প্রত্ননাটকের ধারার প্রবর্তক এবং বাংলাদেশের বধ্যভূমিতে পরিবেশ থিয়েটার মঞ্চায়নে তাঁর ভূমিকা অনবদ্য। বর্তমানে বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে তিনি বিশেষ দক্ষতার পরিচয় দিয়ে আসছেন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির কার্যক্রম এখন জেলা থেকে উপজেলা পর্যন্ত সম্প্রসারিত। শিল্পের আলোয় বঙ্গবন্ধু, শিল্পের আলোয় মুক্তিযুদ্ধ শীর্ষক ব্যাপক শিল্পযজ্ঞ তিনি পরিচালনা করে আসছেন। ১৬ কোটি মানুষের জন্য শিল্প সংস্কৃতি এবং ৫৬,০০০ বর্গমাইলে শিল্প সংস্কৃতির আলো প্রজ্বলিত করে শিল্প সংস্কৃতিঋদ্ধ সৃজনশীল মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য নিষ্ঠার সাথে কাজ করে চলেছেন। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের নাটককে সুপ্রতিষ্ঠিত করা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে তিনি Bharat, Germany, Japan, Canada, Korea, Cuba, Philippine, Greece, Sweden, Russia, Australia, তুরস্ক, সিঙ্গাপুর, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Monaco, France, Hong Kong, Indonesia, Laos, Nepal, England প্রভৃতি দেশ সফর করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় স্বর্ণপদক, মুনীর চৌধুরী পদক, কলকাতার সমলয় কর্তৃক শ্রেষ্ঠ শিশুনাট্য পুরস্কার, পশ্চিমবঙ্গের বাংলার মুখ কর্তৃক দুই বাংলার শ্রেষ্ঠ অভিনেতা পুরস্কার, আসিটেজ সম্মাননা, আসাম সরকার ও ব্যতিক্রম কর্তৃক ড. ভূপেন হাজারিকা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, জাপানের তাইয়ামার গভর্নর কর্তৃক প্রদত্ত সম্মাননা সহ বিভিন্ন পুরস্কার লাভ করেছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্পকলা অভিনয়ে গৌরবজনক অবদানের স্বীকৃতিস্বরূপ ঋত্বিক নাট্যপ্রাণ জনাব লিয়াকত আলী লাকীকে ২০১৯ সালের একুশে পদকে ভূষিত করেছে।
তাঁর এই রাষ্ট্রীয় সম্মাননা অর্জন আমাদের গৌরবান্বিত করেছে। আমরা বিশ্বাস করি, বাংলাদেশের শিল্প ও সংস্কৃতি চর্চার আন্দোলনকে নাট্যজন লিয়াকত আলী লাকী তাঁর সৃজনশীল কর্ম উদ্দীপনায় প্রাণ প্রাচুর্যে ভরিয়ে তুলবেন। আমরা তাকে আমাদের অভিবাদন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।